নমস্কার বন্ধুরা, বইচর্চায় সোমালির একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমালি। দু হাজার পঁচিশে বছরটা বই পড়ার ক্ষেত্রে আমার জন্য বেশ একটা প্রোডাক্টিভ বছর ছিল। বেশ কয়েকটি বই এবছর আমি পড়তে পেরেছি। তো জানুয়ারি থেকে ডিসেম্বর মাস অবধি যে বইগুলো আমি পড়েছি তার মধ্যে ব্যক্তিগতভাবে পছন্দের কিছু বই নিয়ে আজকের পর্বে আলোচনা করব। যেহেতু প্রত্যেকটি মাসে আহ পড়া বইগুলো প্রত্যেকটি মাসে পড়া এক বা একাধিক বই নিয়ে আলোচনা, তাই আজকের আলোচনাটি একটু দীর্ঘ হতে পারে। তাই কথা না বাড়িয়ে চলুন তাড়াতাড়ি শুরু করে দিই আজকের ভিডিও। একটা ছোট্ট কথা বলে নিই, ডিসেম্বর মাসে আমি যে বইটি পড়েছি সে বইটি ছাড়া বাদবাকি যে বইগুলো নিয়ে আমি আলোচনা করব সেই প্রত্যেকটি বইয়ের ডিটেল রিভিউ এই চ্যানেলে রয়েছে। তো বইগুলি আলোচনা করার সময় আমি সেই ভিডিওগুলির থাম্বনেল স্ক্রিনে দিয়ে দেব এবং প্রত্যেকটি বইয়ের মুদ্রিত মূল্য ও প্রকাশনী সংস্থার নাম স্ক্রিনে মেনশন করে দেব। চলুন আর সত্যি সত্যি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো এই বছরটা আমার শুরু হয়েছিল আশুতোষ মুখোপাধ্যায়ের সেই অজানার খোঁজে পড়ার মাধ্যমে, এবং যখন আমি বইটি পড়েছিলাম সেই সময়ই এই বইটি নিয়ে চ্যানেলে আলোচনাও করেছিলাম। তো এই বইটির যে বিষয়টি আমার সব থেকে বেশি ভালো লেগেছিল সেটি হলো যে এখানে না অলৌকিক শক্তির চাইতে মনের শক্তির ওপর কোথাও বেশি জোর দেওয়া হয়েছে। এই বইটিতে আমরা দেখতে পাই যে সাধারণ বাড়ির এম এ পাঠরত এক যুবক কিভাবে পরবর্তীকালে কালীকিঙ্কর অবধূত হয়ে উঠল। মূলত এই কালীকিঙ্কর অবধূত নামের এক গৃহী সাধককে নিয়েই এই আহ আখ্যানটি রচিত অনেকাংশে। যত আপনি এই উপন্যাসটি পড়বেন আপনি বুঝতে পারবেন যে কালীকিঙ্কর অবধূত, তার স্ত্রী কল্যাণী, এই চরিত্রগুলির মাধ্যমে লেখক এক গভীর জীবন বোধের কথা পাঠকের সামনে উপস্থাপিত করছেন, যেই বোধ কোথাও গিয়ে যে কোনো কঠিন পরিস্থিতিতে নিজের ওপর বিশ্বাস রাখার কথা বলে, আত্মিক উত্তরণের কথা বলে। এই বইটি পড়ার পর বিভিন্ন সময় আমি বন্ধুদের এই বইটি রেকমেন্ড করেছি, এই চ্যানেলেই করেছি, এবং আমার টেকঅ্যাওয়ে যদি বলেন এই বইটি থেকে, তাহলে একটি লাইনের কথা বলবো, নিরানন্দের মধ্যে আনন্দের খোঁজ করা। ছোট্ট এই লাইনটি আমাকে ভীষণভাবে প্রভাবিত করেছে বলা যায়, কারণ এই লাইনটির মধ্যে কোথাও গিয়ে জীবনের সারার্থ যেন লুকিয়ে রয়েছে। এবং অন্য অন্য বিভিন্ন সময় অন্য বইয়ের আলোচনার ক্ষেত্রেও আমি এই লাইনটি কোট করেছি। সামগ্রিকভাবে এটা একটা ভীষণ বিনোদনমূলক লেখা। বিভিন্ন বর্ণময় কিছু চরিত্র আপনারা এই উপন্যাসে পাবেন, যেমন এক্ষুনি আমার মনে পড়ছে কঙ্কালমারি ভৈরব বলে একটি চরিত্রের দেখা পাবেন, যে চরিত্রটি খুব মিস্টিরিয়াস, তো রহস্যজনক, রহস্যময় কিছু উপাদান রয়েছে।
কালীকিঙ্কর অবধূতের যে সাগরেদ কার্তিক, সেই চরিত্রটি এই বইটিতে কমিক রিলিফের যোগান দেয়। তো সব মিলিয়ে একটা বিনোদনমূলক কম্প্যাক্ট লেখা তো বটেই, পড়ার বেশ কিছু পরেও এই বইটির রেশ কিন্তু থেকে যায়। এবং আমি বলবো যদি আপনি এই বইটি না পড়ে থাকেন তো অবশ্যই পড়বেন, কারণ এটা সবার পড়া উচিত বলে আমার মনে হয়। আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের একটি বই সেই অজানার খোঁজে। তো এই বছরে পড়া এটা আমার প্রথম বই। পরবর্তী যে বইটির কথা বলবো সেটি হলো স্মরণজিৎ চক্রবর্তীর শূন্য পথের মল্লিকা। আমার মনে আছে যখন এই বইটির প্রকাশ করার কথা ঘোষণা করা হয়, আমি আনন্দর পেজে দেখেছিলাম, যতদূর মনে পড়ছে, তখনই আমি বইটাকে উইশ লিস্টে লিখে রেখেছিলাম এবং বইমেলার সময় আমি বইটি সংগ্রহ করি এবং সেই সময় পড়ি আর সেই পাঠ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ারও করি এই চ্যানেলে। তো এবার গল্পে আসি, মানে উপন্যাসের কথায় আসি। তো এই উপন্যাসের প্রেক্ষাপট মূলত রাজনীতি বলা যেতে পারে, রাজনৈতিক প্রেক্ষাপটের ওপর এই উপন্যাসটি রচিত। তো পঁচিশ বছরের ব্যবধানে দুটি সময়কাল আমরা দেখতে পাই এবং একটি সময়কালের কাহিনীর সূত্র, এক প্রজন্মের কাহিনীর সূত্র অন্য আরেকটি প্রজন্মেও সঞ্চারিত হতে আমরা দেখি। তো যারা মনে করেন যে স্মরণজিৎ চক্রবর্তীর লেখা আহ পুনরাবৃত্তিমূলক, তাদেরকে আমি এই বইটা একবার হলেও পড়তে বলবো। কেননা আমি আপনাদের বলেছি যে আমি স্মরণজিৎ চক্রবর্তীর লেখা মোটামুটি সব তো পড়েছি বলা যায় না কোনোভাবেই, কিন্তু তার উল্লেখযোগ্য কয়েকটি উপন্যাস আমি নিঃসন্দেহে পড়েছি। কিন্তু তবুও এই বইটি পড়ার সময়, উপন্যাসটি পড়ার সময় কিছু আনএক্সপেক্টেড মোড় আমি লক্ষ্য করেছি এবং আমি এই বইটি নিয়ে যখন কথা বলেছিলাম তখনও আমি বলেছিলাম যে স্মরণজিৎ চক্রবর্তীর লেখার মধ্যে শেষে থাকে না একটা মিলনান্তক ব্যাপার থাকে, এক যে যাই হয়ে যাক না কেন শেষে সবকিছু ঠিক হয়ে যায়, সেক্ষেত্রেও এই বইটি কিন্তু ব্যতিক্রম বলা যেতে পারে। বেশ কয়েকটি অদ্ভুত কিছু চরিত্র রয়েছে, নানান রকম চরিত্র রয়েছে, আমি সেগুলো নিয়ে অলরেডি আলোচনা করেছি, তাই সেই আলোচনায় যাচ্ছি না। কিন্তু একটি চরিত্রের নাম বা মেনশন করার লোভ সামলাতে পারছি না, সেটা হচ্ছে ঝিরি কুমার। সে যেমন অদ্ভুত তার নাম, তেমন অদ্ভুত সে নিজে। সে হিরো না অ্যান্টি হিরো সেটা বুঝতে বুঝতেই অনেকটা সময় চলে যায়। তো এই আহ ঝিরি কুমার এই চরিত্রটির উপস্থিতি এবং কার্যকলাপ এই আহ বইটিকে বা এই উপন্যাসটিকে একটা ইন্টারেস্টিং ডাইমেনশন দেয়। তো সামগ্রিকভাবে আমার কিন্তু বেশ ভালো লেগেছে এবং সেই জন্যই আমি এটা আমার পছন্দের লিস্টে রেখেছি।
তো মার্চে পড়া তিনটি বই নিয়ে কথা বলবো। প্রথমে যে বইটির কথা বলবো সেটি হচ্ছে প্রফুল্ল রায়ের পূর্ব পার্বতী। তো ভারতের পূর্ব সীমান্তের নাগা উপজাতিদের জীবন প্রবাহ আমরা দেখতে পাই এই উপন্যাসটিতে, এবং এটি একটি ক্লাসিক আঞ্চলিক উপন্যাস। এবার আঞ্চলিক উপন্যাস বলতে গেলেই নানা চিন্তা ভাবনা আমাদের মাথায় চলে আসে। প্রথমেই মনে হয় আঞ্চলিক উপন্যাস, তাই হয়তো আঞ্চলিক ভাষার প্রাদুর্ভাব থাকবে, তাই সহজবোধ্য হবে না। তারপরেই মনে হয় যে হয়তো প্রচন্ড কিছুটা ভালো লাগবে, তারপর গিয়ে আর ইন্টারেস্ট পাবো না, হয়তো রেখে দেবো। তারপরেই মনে হয় হয়তো খুব স্লো মুভিং হবে। তো প্রত্যেকটা ক্ষেত্রেই বলবো পূর্ব পার্বতী কিন্তু ব্যতিক্রম, কেননা এখানে যে আঞ্চলিক ভাষার ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটি বাংলা তর্জমা করে দেওয়া হয়েছে এবং এই সবটাই কাহিনীর অংশ, কোথাও মনে হবে না অতিরিক্ত, তো পড়তে কোনো অসুবিধা হবে না। দ্বিতীয় হচ্ছে যে এই উপন্যাসটিতে লেখকের লেখন শৈলী বা গল্প বলার স্টাইল বা ন্যারেটিভ যাই বলুন না কেন, সেটা এতটা এঙ্গেজিং যে আপনি প্রথম থেকেই কাহিনীর সাথে একাত্ম বোধ করবেন। যেমন আমার মনে পড়ছে যে পূর্ব পার্বতী শুরুই হয়েছে নাগা উপজাতিদের শিকার অভিযানের বর্ণনার মাধ্যমে, এবং শুরু থেকেই আপনি প্রথম পাতা থেকেই আপনি ভীষণ ইনভলভ হয়ে পড়বেন এই উপন্যাসটির সঙ্গে। এবং এই উপন্যাসটি ঘটনা এবং ঘটনা পরম্পরায় পরিপূর্ণ, এত কিছু রয়েছে। নাগা উপজাতিদের দুটি আহ গোষ্ঠী, তাদের আহ বংশানুক্রমিকভাবে শত্রুতার বর্ণনা রয়েছে, তারই মধ্যে দুটি যুবক যুবতী যারাও নাকি শত্রু বংশানুক্রমিকভাবে, তাদের মধ্যে একটা প্রেমের আভাস রয়েছে। একদল সুনিশ্চিত করতে চাইছে যাতে নাগা উপজাতিরা কিছুতেই ভারতের স্বাধীনতা সংগ্রামের আহ সাথে একাত্ম বোধ না করতে পারে বা এই সংগ্রাম থেকে সংগ্রামের আঁচ যাতে তাদের কাছে না এসে না পৌঁছয়, তো সেই ষড়যন্ত্রের বর্ণনা সবকিছু রয়েছে। এবং আমি বলবো যে আপনি যদি প্রফুল্ল রায়ের উপন্যাস শুরু করতে চাইছেন এবং বুঝতে পারছেন না কি দিয়ে শুরু করবেন, তাহলে অবশ্যই পূর্ব পার্বতী কিন্তু একটা ভালো অপশন হতে পারে। আমি এই বছর যে বইগুলো পড়েছি তার মধ্যে নিঃসন্দেহে পূর্ব পার্বতী অন্যতম সেরা একটি বই। পরবর্তী যে বইটির কথা বলবো সেটি হলো ওবায়দ হকের জলেশ্বরী। আমার মনে আছে যে এই বইটি পড়ার পর আমি বেশ কয়েকদিন অন্য কোনো বই পড়িনি, এতটাই এই বইটা আমাকে ঘিরেছিল। আমার অনেক আহ চিরাচরিত চিন্তা ভাবনাকে এই বইটা চ্যালেঞ্জ করেছিল। মানে আমার মনে আছে আমি যখন এই বইটি শেষ করেছিলাম, অদ্ভুত একটা রিয়েলাইজেশন আমার মধ্যে হয়েছিল। আমার মনে হয়েছিল যে আমাদের শিক্ষা, আমাদের আপব্রিঙ্গিং, আমাদের রুচি, অপরের সাথে আমাদের ব্যবহার, ব্যবহারের সময় আমাদের যে পরিমিতি বোধ, তো এই সব কিছুকে ঘিরেই তো আমি। এই আমিত্বকে নিয়ে আমাদের মধ্যে একটা সেলফ স্যাটিসফ্যাকশন বা নিজেদের অজান্তে একটা গর্ব হয়তো কাজ করে, সেটা হয়তো আমরা রিয়েলাইজ করি না। আরো একটি বিষয় আমরা রিয়েলাইজ করি না যে আমাদের এই স্বাভাবিক আচরণটা আমরা করতে পারি কেননা আমরা আমাদের কমফর্ট জোনে থাকি বলে। যদি এমন কোনো সিচুয়েশন আসে জীবনে বা এমন কোনো পরিস্থিতি আসে জীবনে যেখানে আমরা হয়তো আম, মনুষ্যত্বকে হারাতে দেখছি চোখের সামনে, বা নিজেরাও হয়তো প্রতারণার শিকার হচ্ছি, তখন কি আমরা আমাদের এই শিক্ষা অর্জিত সভ্য রূপটি অকাট্য রেখে বা ইনট্যাক্ট রেখে আমাদের আহ লক্ষ্যের প্রতি স্থির থাকতে পারবো? এরকমই একটি চ্যালেঞ্জের মুখোমুখি হয় জলেশ্বরী উপন্যাসের নায়ক কাজল। তারপরে সে কিভাবে তার আহ জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং কিভাবে জলেশ্বরী গায়ের অভিমুখে তার বর্ণময় যাত্রা সম্পন্ন করে, সেটা জানতে গেলে আপনাকে এই উপন্যাসটি পড়তে হবে। পরবর্তী যে বইটির কথা বলবো সেটি আমার মার্চ মাসে পড়া শেষ বই, সেটি হলো আহ সায়ক আমানের তালদিঘিতে ভাসিয়ে দেব। এবার এই বইটি আমার সায়ক আমানের পড়া তৃতীয় বই। প্রথম পড়েছিলাম ভাসান বাড়ি, তারপর পড়েছিলাম কাকতাড়ুয়া, তারপর পড়েছি তালদিঘিতে ভাসিয়ে দেব, শেষে এই বছরেই পড়েছি আহ হাওয়ার রাত, যেটা নিয়েও কথা বলেছি। তো এই সবকটি বই পড়ার পর যেই রিয়েলাইজেশনটা আমার হয়েছে সেটা হয়েছে যে আহ সেটা হচ্ছে যে সায়ক আমানের এই উপন্যাসগুলিতে যেগুলো আমি পড়েছি সেখানে আমি সম্পর্কের, সেটা মানব সম্পর্কের বিভিন্ন রূপ হতে পারে, বন্ধুত্ব হতে পারে, প্রেম হতে পারে, যা কিছু হতে পারে। তো এই সম্পর্কের একটা দীর্ঘমেয়াদী বা চিরকালীন একটা বন্ধনের কথা বলা হয়েছে, যে বন্ধন কখনো কখনো মহাজাগতিক স্তরে উন্নীত হয়, যেটা আমরা ভাসান বাড়িতে দেখে দেখতে পেয়েছিলাম, কখনো লৌকিক অলৌকিকের বাধা ছিন্ন করে ফেলে, যেটা কাকতাড়ুয়ায় দেখা গিয়েছিল, কখনো কালের সীমানা বা সময়ের সীমানাকেও লঙ্ঘন করে, এমনও কিছু দেখা যায় এই তালদিঘিতে ভাসিয়ে দেব এই উপন্যাসটিতে। এবং এই অ্যাসপেক্টটাই আমার ভালো লেগেছে এই উপন্যাসটিতে, এবং এই কনসেপ্টটাকে যেভাবে উনি আহ রূপ দিয়েছেন সেটা আমার খুব ইউনিক লেগেছে। যদি না পড়ে থাকেন তাহলে পড়তে পারেন, বেশ একটা ভালো লেখা, বেশ একটা ভালো কাজ, আমার খুব ভালো লেগেছিল। এপ্রিল মাসে পড়েছিলাম সৈকত মুখোপাধ্যায়ের তবুও জীবন জ্বলে।
মনস্তাত্ত্বিক উপন্যাস বলুন, অন্যরকম প্রেমের উপন্যাস বলুন, সামাজিক উপন্যাস বলুন, যে ধরনের উপন্যাস হিসেবেই আপনি পড়ুন না কেন এই উপন্যাসটি আপনার ভালো লাগবে বাধ্য। মানব সম্পর্কের এমন কিছু দিক এই উপন্যাসটিতে উঠে এসেছে না, যেগুলো সাধারণত আমরা খুব একটা নিয়ে মাথা ঘামাই না, যে দিকগুলো নিয়ে বা আহ ওই সম্পর্কের ওই অ্যাসপেক্ট গুলো নিয়ে আমরা মাথা ঘামাই না, কারণ আমাদের কাছে সেটা অতটা গুরুত্বপূর্ণ নয়। কিন্তু তবুও এই সম্পর্কের সূক্ষ্ম সূক্ষ্ম টানাপোড়েনের জন্য কিন্তু মানুষের জীবন বদলে যায়, জীবন বদলে যায় কিন্তু থেমে যায় না। এখানেই জীবনের সার্থকতা, এই কথাটাই আরেকবার মনে করিয়ে দেয় এই তবুও জীবন জ্বলে এই উপন্যাসটি। খুবই সুন্দর, খুবই ভালো, খুবই ইম্প্যাক্টফুল একটি উপন্যাস, অবশ্যই পড়ে দেখতে পারেন। ডিসেম্বর মাসে আমরা সবে পৌঁছেছি মে মাসে। যে বইটির কথা বলবো সেটি একটি গল্প সংকলন, অভিনন্দন বন্দ্যোপাধ্যায়ের ঘনিয়ে এলো ঘুমের ঘোর। এই বইটিতে বারোটি বিভিন্ন স্বাদের গল্প সংকলিত হয়েছে এবং অ্যাজ the name suggest এই বইয়ের বেশিরভাগ গল্পতেই একটা মেলানকলি, একটা বেদনাদুর অনুভূতির স্বাদ আপনারা পাবেন। কিছু ক্ষেত্রে হয়তো মনেই মনেও হতে পারে যে যেচে যেচে দুঃখের কথা এত কেন পড়বো, কিন্তু তবুও বলবো প্রত্যেকটি গল্পের মধ্যে একটা যে ডেপথ রয়েছে সেটাও আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে এবং যত এগোবেন বুঝতে পারবেন শুধু দুঃখবোধই নেই, আরো অনেক কিছু রয়েছে, নানা স্বাদের গল্প রয়েছে, বা অলৌকিক গল্প রয়েছে, পরাবাস্তব টাইপের গল্প রয়েছে, আহ ফ্যান ফিকশন রয়েছে। যদি অন্য রকম স্বাদের কোনো গল্প সংকলন পড়তে চান, একটু ভিন্ন রকমের, তাহলে অবশ্যই পড়ে দেখতে পারেন। জুন মাসে পড়েছিলাম বাণী বসুর কম্পোজিশন। সাধারণত আমরা দেখি না যে আমরা শিল্পীদের অনেক সময় জাজড হতে দেখি, আমরা দেখি যে তাদের কাছের মানুষজন তাদের নিস্পৃহ ভাবছেন বা ভাবছেন তারা উদাসীন, সাংসারিক জগতে তাদের মন নেই, তারা নিজেদের শিল্প সাধনা নিয়েই মত্ত। কিন্তু কি হয় যখন একজন শিল্পীর মনে এই ভাবনাগুলোর জন্ম নেয়, যখন তার নিজের মনে হয় যে সত্যি সত্যি আমি ভীষণ উদাসীন এবং কিছু ক্ষেত্রে আমি খুব স্বার্থপর, তাই আমার এই নিজের এই সৃষ্টি সুখের উল্লাসে যে আমি মেতে আছি, আমি নিজের একটা নিজের মতো পৃথিবী বানিয়ে নিয়েছি, সেটা আমার চেনা মানুষজনদের স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ না থাকলে হতো না। এবং একজন মনে প্রাণে শিল্পী মানুষ তার এরকম নানা রঙের চিন্তা ভাবনা কে প্রতিফলিত হতে দেখি আমরা এই উপন্যাসটিতে। এবং এই উপন্যাসটি উপস্থাপনা বলুন, এই উপন্যাসটির গঠনশৈলী বলুন, সমস্ত ক্ষেত্রে একটা অভিনবত্ব রয়েছে এবং পড়তে তো খুবই ভালো লাগে এবং ওভারওয়েলম লাগবে এই বইটা পড়ার পর। তো নিশ্চয়ই একবার পড়ে দেখতে পারেন। জুলাইয়ে আস্তে আস্তে পুজো বার্ষিকীগুলো প্রকাশ পেতে শুরু করেছিল, তো আনন্দমেলা থেকে পড়েছিলাম লাহিড়ী বাড়ির জাদু এবং আমার খুবই ভালো লেগেছিল, আলোচনাও করেছিলাম। তো এই বইটিতে মূলত আহ বাসন্তীগঞ্জ নামে এক মফস্বল অঞ্চলের গল্প আমরা দেখতে পাই। সেখানে খুব প্রচলিত হচ্ছে বা খুব জনপ্রিয় হচ্ছে সেখানকার পুজো এবং আহ লাহিড়ী বাড়ির পুজো এবং লাহিড়ী বাড়ির সেই পুজোকে ঘিরে আহ সেখানকার আহ লাহিড়ী বাড়ির প্রচলিত কিছু জাদু। এবং আটত্রিশ বছর আগে সেখানে এক দুর্ঘটনা ঘটে, যেই দুর্ঘটনার জের আমরা বর্তমান সময়েও দেখতে পাই এবং সেই দুর্ঘটনাকে ঘিরে যে রহস্য, সেই রহস্যের সমাধান কি বর্তমান সময়ে ঘটে, প্রশ্নের উত্তর রয়েছে উপন্যাসটিতে। উপন্যাসটিতে অনেক কিছু এমন উপাদান রয়েছে যেটা আপনার পড়তে গেলে ভালো লাগবে। আগস্টে পড়া বইগুলোর মধ্যে বলবো শারদীয় দেশে প্রকাশিত উপন্যাস অভিনন্দন সরকারের পথিকের ঘরবাড়ি। এই উপন্যাসটি সম্পর্কে ডিটেলে আলোচনা আমি এর আগে করেছিলাম। এখন বলবো এই উপন্যাসটি আমার এত ভালো লাগার কারণ কি এবং কেন আমি এই উপন্যাসটিতে টিকে আমার পছন্দের তালিকায় রেখেছি। এই উপন্যাসটিতে তো মূল বক্তব্য বা মূল বিষয় যেটা হলো যে উপন্যাসের নায়ক আরোহণ এবং সে তার অল্টার ইগো পথিককে নিয়ে বা পথিকের অস্তিত্বকে নিয়ে নাজেহাল। যখনই সে তার মধ্যে তার দ্বৈত সত্তা পথিকের উপস্থিতি অনুভব করে, সে বিপর্যস্ত হয়ে পড়ে এবং পথিক তাকে তার কাজ ভুলিয়ে দেয়, বনে বাদারে নিয়ে ঘোরায়। এটা এই উপন্যাসের একটা দিক। আমার ভালো লেগেছে এই উপন্যাসের যে শাখা কাহিনীগুলো রয়েছে, কারণ ভীষণ সেন্সিটিভ কিছু অ্যাসপেক্ট ওই শাখা কাহিনীগুলোতে আমার চোখে এসেছে, আমি লক্ষ্য করেছি এবং আমি রিলেট করতে পেরেছি। এই উপন্যাসের একটি অন্যতম উল্লেখযোগ্য চরিত্র হলো হিমন্তবাবু। এবার দেখবেন লক্ষ্য করে যে আমাদের বাড়িতে যারা বয়স্ক মানুষেরা থাকেন, তাদের যারা কেয়ার গিভার হন না, তাদের সঙ্গে তাদের এই আহ বয়স্ক মানুষদের একটা মানবিক সম্পর্ক গড়ে ওঠে। এই ব্যাপারটাই এই হেমন্তবাবু এবং মানিক দাসের সম্পর্কের মধ্যেও দেখা যায়। খুব মানবিকভাবে বা খুব সেন্সিটিভ ভাবে ইনি এই বিষয়টা ডিল করেছেন বা এই বিষয়টাকে দেখিয়েছেন। আমার সেই জন্য খুব ভালো লেগেছে এবং আমার আমি রিলেট করতে পেরেছি। এবং কোনো উপন্যাস বা বই বা ছোট গল্প যাই বলুন না কেন, পড়তে গিয়ে যদি আপনি নিজের লাইফের কোনো ঘটনার সাথে রিলেট করতে পারেন তাহলে সেটা একটা ভালো লাগার তো বটেই। আমারও পথিকের ঘরবাড়ির ক্ষেত্রে সেটাই কাজ করেছে হয়তো। সেপ্টেম্বর মাসেই পড়েছিলাম ঈশ্বরপুরের প্রেম কথা, দেবজ্যোতি ভট্টাচার্যের। এবার এই উপন্যাসটি আমার ভালো লাগার কারণ হলো, প্রেমের উপন্যাস বা রোম্যান্টিক উপন্যাসের ক্ষেত্রে বেশ একটা স্মার্ট অ্যাপ্রোচ এই উপন্যাসটির আছে বলে আমার মনে হয়েছে। তার কারণ হচ্ছে, সমকালীন প্রেমের উপন্যাসে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে নায়ক বা নায়িকা অনেক সময় দুজনের মধ্যেই একটা বিভ্রান্তিকর বিষয় থাকে এবং সেগুলো আমার টক্সিক ট্রেট বলেই মনে হয়। সেগুলো কিন্তু এই উপন্যাসের নায়ক বা নায়িকা কারোর মধ্যেই নেই। তারা ভীষণ সর্টেড দুজন মানুষ, তারা একে অপরের সিদ্ধান্তকে রেসপেক্ট করেছে এবং রেসপেক্ট জানিয়েছে এবং আহ পরিস্থিতি অনুযায়ী তারা তাদের আহ সম্পর্ককে কোন দিকে নিয়ে যায় সেটা জানতে এই উপন্যাসটি পড়তে হবে। প্রেমের উপন্যাস যেভাবেই বলা হোক না কেন, প্রেমের গল্প বা উপন্যাসে একটা একঘেয়েমি বা একটা ক্লিশে ব্যাপার চলেই আসে। তো এমন অবস্থায় বা এমতাবস্থায় যদি আহ প্রেক্ষাপট, যে প্রেক্ষাপটে উপন্যাসটি গড়ে উঠছে সেই প্রেক্ষাপটের মধ্যে কোনো চমক থাকে, লেখকের গল্প বলার ধরনে কোনো অভিনবত্ব থাকে, আহ ভাষা চাতুর্য থাকে বা চরিত্রের মধ্যে কোনো বৈচিত্র্য থাকে, চরিত্র চিত্রণের ক্ষেত্রে কোনো বৈচিত্র্য থাকে, তাহলে সেই আহ প্রেমের উপন্যাস বলুন বা রোম্যান্টিক উপন্যাস যাই বলুন না কেন, পড়তে পড়তে বোরিংও লাগে না, আর পড়ার পরেও তার একটা রেশ থেকে যায়। ঈশ্বরপুরের প্রেম কথার ক্ষেত্রে বলবো, আমার চরিত্র চিত্রণের ক্ষেত্রে এরকম বৈচিত্র্য কিন্তু চোখে পড়েছে। এখানের মুখ্য চরিত্রগুলির ক্ষেত্রে তো বটেই, গৌণ চরিত্রের মধ্যেও অসম্ভব একটা স্পষ্টতা বা একটা ট্রান্সপারেন্সি লক্ষ্য করা যায় এবং আহ প্রত্যেকটি চরিত্র যে কাজকর্মগুলো করছে সেগুলো ঘটাবার আহ পক্ষে তাদের একটা জাস্টিফিকেশন রয়েছে। যেমন এখানে যে দেবব্রত যে নায়ক, তার যে বৌদি রয়েছে, প্রথম প্রথম তাকে মনে হয় এ বোধহয় একটু ভিলেনিশ, এ বোধহয় সমস্যার সৃষ্টি করবে, তারপরে কিন্তু দেখা যায় না, আহ, তার যে সমস্ত কাজকর্ম বা আচার আচরণ সে করছিল তারও যথেষ্ট কারণ ছিল। তো সেই কারণে এই উপন্যাসটি পড়লে বুঝতে পারবেন একমাত্র আহ, পরিস্থিতি ছাড়া কাউকে এই প্রেম কথার ভিলেন বা খলনায়ক বা খলনায়িকা বলে দাগিয়ে দেওয়া যায় না। তো বেশ একটা পজিটিভ আহ ভাব আসে, একটা ইতিবাচক ভাব আসে উপন্যাসটি পড়ার পর। তো আমার তো বেশ ভালো লেগেছে। অক্টোবর মাসে পড়েছিলাম শারদীয়া আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত তিলোত্তমা মজুমদারের উপন্যাস ঝড়ের পালক। এই উপন্যাসটি আম, চরিত্র নির্ভর উপন্যাস বলা যেতে পারে। উপন্যাসটিতে মূলত দেখানো হয়েছে আহ, উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলে আদিবাসী সম্প্রদায়ের জীবন প্রবাহ। এটিও একটি আঞ্চলিক উপন্যাস। আমার এই উপন্যাসটির প্লট যত না ভালো লেগেছে তার থেকে ভালো লেগেছে কিছু কিছু চরিত্র, এবং আহ, পড়ার পর আমার মনে হয় আপনি হয়তো এর প্লট ভুলেও যাবেন, কিন্তু কিছু কিছু চরিত্র ভুলতে পারবেন না। তো যেহেতু কিছু এমন চরিত্র রয়েছে যেগুলো আমার মনে চিরস্থায়ী বা সুদীর্ঘ একটা প্রভাব ফেলেছে, সেই জন্যেই ঝড়ের পালককে এই লিস্টে রেখেছি। নভেম্বরে যে বইগুলি পড়েছি তার মধ্যে থেকে কথা বলবো চাণক্য সিরিজের প্রথম বই অভিজ্ঞান গাঙ্গুলির হত্যাশাস্ত্র সম্পর্কে। তো এই বইটি নিয়ে এমন হেন কোনো কথা নেই যেটা আমার বলা বাকি আছে আমার তরফ থেকে। এখন আমি যাই বলি না কেন সেটা পুনরাবৃত্তিমূলকই মনে হবে। তো আমি শুধু বলবো এই বইটি পড়ে ফেলুন যদি এখন না, এখনো না পড়ে থাকেন, কেননা আমি অনেক দিন পর এরকম একটা এঙ্গেজিং বই পড়েছি। একবার শুরু করলে না পড়া না শেষ করা অবধি থামতে পারবেন না। ডিসেম্বর মাসে পড়া যে বইটির কথা বলবো সেটি হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। এই বইটি নিয়ে আমার যত কথা বলার আছে তত কথা হয়তো আমি বলতে পারবো না সময়ের অভাবে, কিন্তু সংক্ষিপ্তভাবে আমার পড়ার অভিজ্ঞতা বা পড়ে আমার কি মনে হয়েছে সেটা একটু আপনাদের বলার চেষ্টা করছি। তো তার আগে আগে বলিনি উপন্যাসের পটভূমি। এই উপন্যাসের প্রেক্ষাপট মূলত অষ্টাদশ শতক। চারিদিকে একটা ভীষণ ডামাডোল অবস্থা, সামাজিক অবক্ষয় চলছে বলা যেতে পারে। সেই সময় আমাদের সামনে উপস্থিত হন এই উপন্যাসের নায়ক মাধবানন্দ, যিনি অভিজাত বংশের সন্তান এবং তিনি মনে করেন যে তিনি একজন নবীন সন্ন্যাসী। তিনি মনে করেন যে ভগবানের উপাসনার ক্ষেত্রে যে প্রেম ভাব সেটা শুধুমাত্র ভগবানের ক্ষেত্রেই প্রযোজ্য। মানে সেই প্রেম ভাব যদি ভক্ত তার জীবনে ইমপ্লিমেন্ট করতে চায় তাহলে সেখানে ইন্দ্রিয় চেতনা জাগতে, কামনা বাসনা জাগতে বাধ্য।
এই মাধবানন্দের মতবাদের একবারে বিপরীতে দেখতে পাই আমরা কৃষ্ণদাসী এবং তার মেয়ে মোহিনীকে। এই মাধবানন্দের জীবনের মূল দুটি সমস্যা আমরা এই উপন্যাসে দেখতে পাই। একটি সমস্যা হলো যে তার জীবনে ঈশ্বর বিশ্বাসের ক্ষেত্রে প্রেমের কোনো স্থান নেই, এটা তিনি বিশ্বাস করেন এবং জীবন তাকে বারবার উল্টো কথা বোঝাতে চান চায়। জীবন তাকে বারবার এটা বোঝাতে চায় যে ঈশ্বরের উপাসনার সঙ্গে প্রেম ওতপ্রোতভাবে যুক্ত, প্রেম ও পূজার মধ্যে একটা নিবিড় সম্পর্ক রয়েছে। এবং মাধবানন্দের দ্বিতীয় সমস্যা হলো যে তিনি তার ধর্মচারণার ক্ষেত্রে রাজনৈতিক সংগ্রামকে দূরে রাখতে চান, কিন্তু পরিস্থিতির চাপে এসে তাকে চেয়ে হোক না চেয়ে হোক সেই রাজনৈতিক সংগ্রামের সঙ্গে যুক্ত হতে হয়। এবং কিভাবে পরিস্থিতির সঙ্গে সঙ্গে তার মতবাদ পাল্টাতে থাকে সেটি জানতে হলে আপনাকে রাধা এই উপন্যাসটি পড়তে হবে। এই উপন্যাসটি পড়ার পর যেটা আমার সর্বপ্রথম মনে হয়েছিল সেটা হলো, আমাদের জীবনের সমস্ত রকমের সিদ্ধান্ত আমাদের শুধু এবং শুধুমাত্র নিজের জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতার ওপর ভিত্তি করেই নেওয়া উচিত। এখনো না পড়ে থাকেন পড়তে পারেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। খুব ইম্প্যাক্টফুল একটা পাঠ অভিজ্ঞতা আপনার হবে, এইটুকু বলতে পারি। এই ছিল মোটামুটি আমার দু হাজার পঁচিশের বই চর্চা। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। এরপর যখন আপনাদের সঙ্গে দেখা হবে তখন একটা নতুন বছর অলরেডি শুরু হয়ে গেছে এবং আশা করি এই বছর যে যে কাজ, যেই যে স্বপ্ন, যে যে প্রত্যাশাগুলো অধরা থেকে গেল, সামনের বছর আমরা ঠিক সেগুলো পূরণ করে ফেলবো। পূরণ না করতে পারলেও পূরণ করার দিকে এক ধাপ বা কয়েক ধাপ এগিয়ে যাবো সে ব্যাপারে তো নিশ্চিত। পরবর্তী পর্বে আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন।